বলে না, যে যে কাজটা করতে নারাজ, মানে করতে যার ইচ্ছে করে না, তাকে সেই কাজটাই করতে হয়। আমার যেমন বাসন ধোয়া। যখন আমরা ওই মোটামুটি রান্না করতে শিখেছিলাম ডাল পোস্ত, তখন মা আমাদেরকে মাঝে মাঝে বাড়িতে রেখে মামার বাড়ি যেত ওই এক দুদিনের জন্য। তখন আমরা চার বোনে কাজ ভাগ করতাম, কে কোন কাজটা করবে। তো আমি বলতাম আমি রান্না করব, আমি বাসন ধোবো না, আমি শুধু রান্না করব, দুবেলা আমি রান্না করে দেবো। আর বাকি বোনেরা কেউ ঝাঁট দিত, কেউ বাসন ধুতো, কেউ ঘর মোছা, এরকমভাবে আমরা কাজ ডিস্ট্রিবিউট করতাম। তো এই কাজটা আমার সব থেকে বাজে লাগে করতে, বাসন ধুতে। আর আমাকে এখনই বাসন ধুতে হচ্ছে। এখানে কাজের লোক মানে একটু যে ঘর ঝাড় দিয়ে দেবে বা বাসন ধুয়ে দেবে সেই রকম পাওয়া যায় না। কি কষ্ট, বিদেশের মতো জানেন, মানে বেশি পয়সা দিয়ে রাখতে হবে। আর এত পয়সা দিয়ে রাখা সম্ভব? 10,000 12,000 টাকা দিয়ে কাজের লোক রাখা কি সম্ভব? আমাদের মতো লোকের সম্ভব না।